শাসনে তৃণমূল নেতার নামে পোস্টার, ফের প্রকাশ্যে রাজ্যের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। বারাসাত দুই ব্লকের কীর্তিপুর এক ও দুই গ্রাম পঞ্চায়েত এলাকার খড়িবাড়ি, কৃষ্ণমাটি, মহিষগদি, হরোয়াখাল সহ একাধিক এলাকায় পোস্টার পড়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদের নামে জমির পাট্টা পাইয়ে দেওয়ার নামে টাকা তোলা ও চাকরি দেওয়ার নাম করে টাকা তোলার পোস্টার পড়েছে বলে জানা গিয়েছে। এ নিয়ে বারাসাত দুই ব্লকে তৃণমূলের অন্দরে চাপা গুঞ্জন চলছে। যদিও এটা বিরোধীদের চক্রান্ত, হাড়োয়া বিধানসভার ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে বলে জানিয়েছেন তৃণমূল নেতা এ কে এম ফারহাদ।
এটা সম্পূর্ণভাবে বিরোধীদের কাজ, কারণ যখন নির্বাচন আসে তখনই ঠিক ওরা এইভাবেই আমার ভাবমূর্তি নষ্ট করবার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত করে। কিন্তু আজ পর্যন্ত আমার যে ভাবমূর্তি, আমার যে পরিচ্ছন্ন ভাবমূর্তি, এগুলো মানুষ জানে আমি কি। কারণ এর আগেও আমাদের প্রিয় বিধায়ক, হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী নুরুল ইসলাম সাহেব, মানে এমপি লোকসভার এমপি নির্বাচনের আগে ঠিক ওনার নামেও ঠিক এরকম করে লিফলেট হাড়োয়াতে ওরা দিয়েছিল। মানে এদের কাজ যেমন সবসময় আমার সেই নির্বাচনের আগে থেকেই কিন্তু এরকম ধরনের কর্মক্রিয়া করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বলবো, বিরোধীদের এই উদ্দেশ্য প্রণোদিত এই চক্রান্ত, এগুলো তো মানে কি বলবো, যথেষ্টভাবে ব্যর্থ হয়েছে। নির্বাচনে মানুষ বুঝিয়ে দিয়েছে যে সত্যের সঙ্গে মানুষ আছে। আর আমার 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 যে ভাবমূর্তি, আমার যে অ্যাক্টিভিটি, মানুষ সব জানে।
যারা করছে এসব বিরোধীদের একাংশ লোক, এইসব এইসব কোনো কথাই না যে কোনো জায়গায় কেউ প্রমাণ করতে পারবে না যে এখান থেকে টাকা লেছে ওখান থেকে। এটা আসলে মানুষকে হ্যাকেল করার জন্য, যে একটা জেলা পরিষদের প্রার্থী ভালো কাজ করছে তাকে বদনাম করার জন্য এরকম এক একটা বিরোধী আছে, তারা এই কাজগুলো করছে।